ইমুতে কেউ কল করলে কল আসে না, মানে আপনাকে কেউ কল করছে, ওই কলটি আপনার ইমুতে আসছে না বা আপনি সেই কলটি আপনি পাচ্ছেন না। তো এরকম সমস্যা কিন্তু অনেকেই পড়ে থাকে। আপনি যদি এই সমস্যায় পড়ে থাকেন তাহলে কিভাবে এর সমাধান করবেন? তো এইটা করতে হলে অবশ্যই আপনার ইমো অ্যাকাউন্টে দুইটি কাজ কিন্তু করতে হবে। যদি আপনি এই দুইটি কাজ করেন অবশ্যই কিন্তু আপনার ইমুতে কেউ কল করলে কলটি অবশ্যই চলে আসবে, আপনার এই সমস্যাটা কিন্তু আর থাকবে না। তো প্রথম কাজটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে ইমো অ্যাপটি রয়েছে, আপনি অবশ্যই ইমো অ্যাপের ভিতরে চলে আসবেন। তো ইমো অ্যাপের ভিতরে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এই যে একটি প্লাস আইকনের মতো কিন্তু এখানে শো করবে। অবশ্যই আপনি এখান থেকে প্রথমেই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সামনে এই মোর নামে একটি অপশন শো করবে। আপনি এখান থেকে মোরে ক্লিক করে দিবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এরকম একটা অপশন কিন্তু শো করবে। তো এখান থেকে আপনি এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন একটি অপশন রয়েছে এই যে কল নামে। আপনি কি করবেন, এই কলে একটি ক্লিক করে দিবেন। কলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম অনেকগুলো অপশন শো করবে, everyone, my contact, custom, nobody, এরকম কিন্তু অনেক এরকম চারটি অপশন কিন্তু এখানে শো করবে। তো এখন মূল কথা হচ্ছে এইটাই, এই চারটি অপশনের কাজ কি এবং এইখান থেকে আপনার কেন কল আসবে না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এভরিওয়ান, তো এই এভরিওয়ানে যদি আপনার এটা এটা সিলেক্ট করা থাকে, এই টিক মার্ক এখানে সিলেক্ট করা থাকে, তাহলে সবাই কিন্তু কল করলে আপনার ইমোতে কিন্তু কল চলে আসবে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মাই কন্ট্যাক্ট, এইখানে যদি সিলেক্ট করা থাকে তাহলে আপনার ইমোতে যারা ফ্রেন্ড লিস্ট রয়েছে, মানে ফ্রেন্ড রয়েছে, তারা আপনাকে ইমোতে কল করলে আপনার এখানে কিন্তু কল চলে আসবে। বাইরের কেউ কল করলে কিন্তু আর কল কিন্তু আসবে না। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে কাস্টম, এইখানে যদি সিলেক্ট করা থাকে তাহলে আপনি এখান থেকে কারা কারা কল করতে পারবে আপনি কিন্তু এটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন যে এ কল করতে পারবে, এ করতে পারবে, এছাড়া অন্য কেউ কল করতে পারবে না। এইটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। অবশ্যই এই কাস্টমে সিলেক্ট করা আপনার নাও থাকতে পারে। এবং তারপর দেখতে পাচ্ছেন এই যে নোবডি, এইখানে যদি আপনার সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু ইমোতে কিন্তু কেউই কিন্তু আপনাকে কল করতে পারবে না, আপনার ফ্রেন্ডও করতে পারবে না, বাইরের কেউ কিন্তু আপনার কল কিন্তু করতে পারবে না। তো এইখান থেকে আপনার যেখানে সিলেক্ট করা থাকুক অবশ্যই আপনি এখান থেকে এই যে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এইখানে আপনি কি করবেন, এই টিক মার্কটা এইখানে ক্লিক করে সিলেক্ট করে দেবেন। তাহলে কিন্তু আপনার ইমোতে যারা যারা কল করবে আপনার কাছে কিন্তু কলগুলো চলে আসবে, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। তো এখন এটা গেল আপনার এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজটি করার জন্য আপনি কি করবেন, এখান থেকে প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকে এই যে সেটিং অ্যাপটি রয়েছে, আপনি এই সেটিং অ্যাপে চলে আসবেন। প্রত্যেকের মোবাইলে কিন্তু সেটিং অ্যাপটি দেওয়া থাকে, আপনি আপনার মোবাইলে থাকা সেটিং অ্যাপে চলে আসবেন। তো সেটিং অ্যাপে চলে আসার পর এখানে কিছু সেটিং দেখিয়ে দিব। অনেকের মোবাইলে এই সেটিং অপশনগুলো নাও থাকতে পারে, যদি না থাকে তাহলে আপনারা কিভাবে আমি যে অপশনগুলো দেখিয়ে দিব এগুলো আপনারা খুঁজে পাবেন, সেটাও কিন্তু ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্রত্যেকের মোবাইলে কিন্তু একটি অপশন এখান থেকে থাকবে, অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন অথবা অ্যাপ্লিকেশন অথবা অ্যাপ ম্যানেজার অথবা আপনার অ্যাপ, শুধুমাত্র এই অপশনগুলো কিন্তু থাকতে পারে। অনেকের মোবাইলে থাকে, আবার অনেকের নাও থাকতে পারে বা আপনারা খুঁজে পান না, এটা কোনো ম্যাটার নয়। যদি না থাকে আপনি কিভাবে এই অপশনগুলো খুঁজে পাবেন বা আপনি আমি যে অপশনগুলো দেখাবো এর ভিতরে গিয়ে আপনারা এগুলো কীভাবে পাবেন, তো এটাও কিন্তু দেখিয়ে দেবো ভিডিও শেষে, অবশ্যই ভিডিওটি টানবেন না। তো যাদের রয়েছে তারা কী করবেন, এই অপশনের উপরে ক্লিক করে দেবেন। তো অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার মোবাইলের যতগুলো অ্যাপ রয়েছে সমস্ত অ্যাপ কিন্তু এখানে শো করবে। তো এইখান থেকে আপনাকে কী করতে হবে, এই যে ইমো অ্যাপটি রয়েছে এইটা কিন্তু আপনার এখান থেকে খুঁজে বের করতে হবে। তো এখান থেকে ইমো অ্যাপটি আপনি খুঁজে বের করার পর আপনি কী করবেন, এই ইমো অ্যাপের ভিতরে একটি ক্লিক করবেন। তো এর ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম দুটি অপশন শো করবে, একটা হলো আপনার পারমিশন, আবার আরেকটি হচ্ছে আপনার এখান থেকে ফোর্স স্টপ। তো এই দুইটা অপশনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এই দুইটা অপশনের কাজে জেনে নেবেন। তো প্রথমে আমরা ক্লিক করবো এখান থেকে পারমিশন, এইখানে পারমিশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে আপনার allowed calendar, call log, camera, contact, এই অপশনগুলো কিন্তু অ্যালাউ করা রয়েছে। এবং নিচে দেখতে পাচ্ছেন এই যে not allow, এখানে কিন্তু রয়েছে লোকেশন, মাইক্রোফোন, ফোন, এই অপশনগুলো কিন্তু not allow করা রয়েছে। তো আপনার এখানে যেগুলো not allow করা থাকবে আপনি অবশ্যই এখান থেকে এগুলোর উপরে ক্লিক করবেন এবং এখান থেকে অ্যালাউয়ে ক্লিক করে এখান থেকে ব্যাক করবেন। আবার এখান থেকে যতগুলো not allow করা থাকবে এগুলোর উপরে ক্লিক করবেন, এখান থেকে অ্যালাউ সিলেক্ট করবেন এবং এখান থেকে আবার ব্যাক করবেন। প্রত্যেকটা যতগুলো not allow করা থাকবে প্রত্যেকটা এখান থেকে আপনি অ্যালাউ করে দিয়ে এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর আপনার এখান থেকে যেগুলো not allow করা রয়েছে এগুলো কিন্তু সমস্ত কিছু কিন্তু এখান থেকে অ্যালাউ কিন্তু হয়ে যাবে। এখন আপনি এখান থেকে আবার ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার এই যে ফোর্স স্টপ এই অপশনের কথা বলেছিলাম, আপনি এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ওকে, আপনি এই ওকে থেকে ক্লিক করে দিবেন। ওকে থেকে ক্লিক করে দেওয়ার পর আপনার যে যে কল আসতো না অবশ্যই এরপর থেকে আপনাকে কল করলে আপনার অবশ্যই ইমোতে কিন্তু কল চলে আসবে। তো এখন আমি বলেছিলাম যে এই অপশনগুলো যদি আপনি আপনার মোবাইল সেটিং থেকে না পান তাহলে আপনি কীভাবে খুঁজে পাবেন। তো এইগুলো খুঁজে পাওয়ার জন্য আপনি কী করবেন, চলে আসবেন আপনার মোবাইলের হোম রয়েছে, এই হোমে কিন্তু আপনার এখান থেকে এই দেখতে পাচ্ছেন ইমো অ্যাপটি কিন্তু এখানে অবশ্যই ইনস্টল করা থাকবে। তো এখানে আপনি কী করবেন, এই ইমো অ্যাপের উপরে এইভাবে ক্লিক করে ধরে থাকবেন কিছুক্ষণ, চাপ দিয়ে ধরার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে শো করবে এবং কি নাও কিন্তু শো করতে পারে, এক একজনেরটা এক এক রকম শো করবে। কিন্তু এখানে যেটা শো করুক আর না করুক এইখানে দেখতে পাবেন এই যে অ্যাপ ইনফো এরকম একটি অপশন কিন্তু শো করবে। এবং যদি অ্যাপ ইনফো এটা শো না করে এখান থেকে দেখতে পাচ্ছেন এটা শো না করলে এখান থেকে এই দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফোর একটি চিহ্ন রয়েছে আই বাটনের মতো, অবশ্যই কিন্তু এটা শো করবে। যেটাই শো করুক আপনি কী করবেন, এখান থেকে এই চিহ্ন অথবা অ্যাপ ইনফো এখানে আপনি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার সামনে এই যে আমি বলেছিলাম এই পারমিশন এবং এখান থেকে ভয়েস সিস্টেম এগুলো কিন্তু আবারও শো করছে। তো আপনি কী করবেন, এখান থেকে সেটিং অ্যাপে গিয়ে যদি এই অপশনগুলো না পান তাহলে আপনি অবশ্যই এখান থেকে এই যে অ্যালাউ এবং not allow এগুলো আপনি করে দিবেন, আমি যেভাবে বলেছিলাম ওই মোবাইল থেকে সেটিং অ্যাপে গিয়ে।